প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। এখানে বিভিন্ন জাতের চারা আছে আমার। যে যিনি যে প্রকারের আম নেবেন সেই প্রকারের আমি আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমের নামটা বলবেন। এখানে কুশি পাতা আসছে, এই কারণে আপনারা আমগুলো চিনতে পারবেন না। এই আমগুলো আমরাই চিনি, আমরাই চিনি। আপনারা শুধু জাতের নাম বলবেন, এই জাতীয় আম আমি চাই, সেই জাতটাই আমরা আমার বাগান থেকে বেছে বের করে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকেই পারেন না কেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। হ্যাঁ, রিসেন্টলি আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে এই চারাগুলো পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা যেন পৃথিবীর যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে পারি, আল্লাহর কাছে এই দোয়া করবেন, আমিও দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।